যে আসলে জন্মের পর কখন থেকে বাচ্চার খাবার শুরু করলে সবচেয়ে ভালো হবে এবং খাবারটা কি ধরনের খাবার হবে, সেটাকে তালমিশ্রির পানি, মধু বা অন্য কিছু কিছু দেওয়া যাবে কিনা, এই বিষয়ে আমি ডাক্তার কাউসার স্যারের কাছ থেকে কিছু জানতে চাবো।
Thank you doctor Jewel Hasan. আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে একজন নবজাতক জন্মের পর আমরা কখন মায়ের বুকের দুধ শুরু করব এবং মায়ের বুকের দুধের উপকারিতা কী। প্রথমে আসছি একজন নবজাতক জন্মের পর আমরা কখন মায়ের বুকের দুধ শুরু করব। একজন শিশু জন্মের পর যত তাড়াতাড়ি সম্ভব আমরা শিশুকে মায়ের বুকের দুধ শুরু করতে হবে এবং এটাকে বলা হয় যে প্রথম ওয়ান আওয়ার মানে এক ঘন্টার মধ্যেই মায়ের বুকে দিতে হবে এবং এটাকে বলা হয় গোল্ডেন টাইম। এবং এই শিশু জন্ম থেকে প্রথম ছয় মাস শিশুকে শুধু মায়ের বুকের দুধ দিব, তাছাড়া কোনো তাল মিছরি, কোনো চিনির পানি এবং এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। এবং আমরা এই মায়ের বুকের দুধটা শিশুকে কেন দিব এবং এর গুরুত্ব কী? এক নাম্বার হচ্ছে আমরা যখন একজন নবজাতককে মায়ের বুকের দুধ দিব, মায়ের বুকের দুধে অনেক অ্যান্টিবডি রয়েছে যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এবং যে শিশুরা মায়ের বুকের দুধ নিয়মিত প্রথম ছয় মাস খায় তাদের অ্যালার্জি জাতীয় রোগগুলো কম হয়, যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা অর্থাৎ হাঁপানি রোগ, এই রোগটা তাদের কম হয়ে থাকে। এবং যে শিশুরা নিয়মিত মায়ের বুকের দুধ পান করে তাদের যেমন শেষ বয়সে ডায়াবেটিস, হাইপার টেনশন এবং হৃদরোগ জনিত যে রোগগুলো রয়েছে সেই মানে হার্টের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কম হয়।
মানে স্যার বোঝাতে যাচ্ছে এক বয়সে শেষ বয়সের রোগগুলো, যেমন যাদের ডায়াবেটিস হয়, হাইপার টেনশন হয়, যাদের জয়েন্ট পেন, হাড় ক্ষয় হয়, যদি মায়ের বুকের দুধ নিয়মিত খায় এই ধরনের রোগগুলো শেষ বয়সে কম হবে।
হুম
এবং আরেকটা জিনিস যেটা স্যার হয়তো বা যে জিনিসটা যে বাচ্চাদের আমি যতটুকু জানি যে যদি বাচ্চা মায়ের বুকের দুধ খায়, আমাদের দুই বছর, তিন বছর বা পাঁচ বছরে বাচ্চাদের পাতলা পায়খানা অনেক প্রায়ই আমরা শুনে থাকি যে বাচ্চাদের পাতলা পায়খানা হচ্ছে,
না, এটা হচ্ছে যে যখন একজন শিশু যখন প্রথম ছয় মাস মায়ের বুকের দুধ খাবে এবং তখন সেই শিশুদের কি হবে, যেমন ডায়রিয়া, তারপর শ্বাসকষ্টজনিত রোগ এবং এই বিভিন্ন যে রোগ, এই রোগগুলো কম হবে। কারণ কম হবে কারণ এই মায়ের বুকের দুধে অনেক অ্যান্টিবডি রয়েছে, সেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
একবারে কম হবে,
সেই ক্ষেত্রে কী হবে, যেমন ধরুন আপনি নিয়মিত আপনার বাচ্চাকে মায়ের বুকের দুধ দিচ্ছেন, তার ডায়রিয়া, শ্বাসকষ্টজনিত রোগগুলো কম হচ্ছে, আপনার ডাক্তারের কাছে কম যাওয়া লাগতেছে, হসপিটালে কম ভর্তি হওয়া লাগতেছে। তাতে কী হচ্ছে, আপনাদের বাসার সবাই যারা আছে, আপনার একটা এক নম্বর হচ্ছে একটা সুস্থ বাচ্চা পেলেন, দুই নম্বর হচ্ছে ঘন ঘন হসপিটালে ভর্তি হওয়া কম লাগতেছে, পেরেশানি কম হচ্ছে।
পেরেশানি কম, অর্থনৈতিক খরচটা।